গাভী গরুর মুখে দুধ, আসলে এই কথাটা সত্য নাকি মিথ্যা? আমরা তো গাভী গরুকে কিন্তু বিভিন্ন রকমের মানে দানাদার খাবারগুলা হিউজ পরিমাণের ব্যবহার করে থাকি যেন আমার গরুর গাভীর মানে দুধ বেশি হয়। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আসলে মানে গাভী গরুর দুধ বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু প্রতিনিয়তই দানাদার খাবারের বিষয়টা সতর্ক থাকি। কেন নয় আমরা মানে বলি যে গাভী গরুর মুখে দুধ, আসলে এই কথাটা কিন্তু অনেকটুকু বাস্তব। কেন নয় আপনি যখন দুই লাখ, আড়াই লাখ বা তিন লক্ষ টাকা দিয়ে গাভী গরু ক্রয় করবেন, তো ওই গাভী গরু যখন আপনি ঘরে আনবেন মিনিমাম আপনার কিন্তু বিশ থেকে পঁচিশ লিটার দুধ ওর থেকে বের করতে হবে। কারণ আপনি যদি বিশ থেকে পঁচিশ লিটার দুধ বের না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওই গাভী বাছুর লালন পালন করে লাভবান হতে পারবেন না। তাই গাভী গরুর জন্য যে খাবারটা ব্যবহার করবেন দুধ বৃদ্ধির জন্যে, আর এই গাভী গরুর দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা যে দানাদার খাবারগুলো ব্যবহার করি, তো এর মধ্যে যে এই খোল, অর্থাৎ কি সরিষার যে খোলটা আমরা ব্যবহার করে থাকি, এই খোলটা কিন্তু আমরা কন্টিনিউ যদি ব্যবহার না করি সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে সর্বনিম্ন তিন দিন এই সরিষার খোলটা অবশ্যই আমরা ব্যবহার করার চেষ্টা করব। কেন নয় সরিষার খোল যখন আপনি গাভী গরুকে খাওয়াবেন গরুর বিভিন্ন রকমের সমস্যা হবে। আর গাভী গরুর যেই মানে মিক্সার খাদ্যগুলো তৈরি করা হয় তার নমুনা এবং ওই যে আপনি যারা মানে মিক্সার খাদ্য তৈরি করে তারা কিন্তু অবশ্যই মানে প্রত্যেকটা দানাদার খাবার প্লাস মেডিসিন হিসাব করে পরিমাণ মতো দিতে হবে। আর যে সকল ভাইয়েরা আছেন যে আপনারা মিক্সার খাদ্য তৈরি করেন না বা অনেক কোম্পানিরটাও আপনারা ক্রয় করে ব্যবহার করেন, তো তাদেরকে বলবো যে মিক্সার খাদ্য যদি আপনি নিজে থেকে তৈরি করতে না পারেন কিংবা তৈরি না করেন সেক্ষেত্রে আপনি আপনার গাভী গরুর জন্য সবসময়ই ভালো মানের ভুসি, ভালো মানের ভুট্টা, সরিষার খোল প্লাস খেসারির ভুসি বা খেসারির ডাউল এগুলা কিন্তু আপনি অবশ্যই খাওয়াবেন। আর এই দানাদার খাবারগুলো অবশ্যই কিন্তু বিশুদ্ধ এবং স্বাস্থ্যসম্মত যেটা ওইটা গাভীর জন্য ক্রয় করবেন। এখন দর্শক, আপনার যদি দুই লাখ, আড়াই লাখ, তিন লক্ষ টাকার গরুতে যেই পরিমাণের দুধ হওয়ার কথা, আপনি যে দানাদার খাবারগুলো কন্টিনিউ খুব সুন্দরভাবে দিচ্ছেন প্লাস দানাদার খাবারের সাথে আপনি নালি মিক্সও খাওয়াচ্ছেন, তারপরেও আপনি ওই সব মানে ওইভাবে দুধটা পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এই দানাদার খাবারের পাশাপাশি মানে কোন ভেজিটা মানে কোন ক্যালসিয়াম এবং ডিবি পাউডার ব্যবহার করলে মানে আপনি দুধ হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি করতে পারবেন এবং আপনার গরুর স্বাস্থ্য সবই থাকবে, প্লাস আপনার গরুর মানে খুবই সুন্দর হবে। তো এই যে ক্যালফস্টনিক ডিবি যে পাউডারটা আছে এবং বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা আছে, আসলে আমরা যারা মিক্সার খাদ্য তৈরি করি না, তো ক্যালসিয়াম গরুকে খাওয়াই ওর স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং ও যেন হিটে আসে। তো এই ক্যালসিয়ামের সাথে যদি আপনি কোনো ডিবি পাউডার ব্যবহার করেন, যেমন ক্যালফস্টনিক ডিবি আছে, তো বোনাক্যালপি সাসপেনশন ক্যালসিয়াম বা ওরাক্যাল ক্যালসিয়াম বা রেনাক্যালপি ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়ামগুলা আছে, এই ক্যালসিয়ামগুলা আপনি যে দানাদার খাবার গাভীর জন্য দেবেন, ওই গাভীকে প্রত্যেক সপ্তাহে মানে চার থেকে পাঁচ দিন, অর্থাৎ সকালে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এই ক্যালসিয়াম এবং ডিবি পাউডার পঁচিশ থেকে তিরিশ গ্রাম সকাল বিকাল দুইবার, এভাবে তিন দিন খাওয়ানোর পরে দুই দিন গ্যাপ দেবেন, তারপরে আবার তিন দিন খাওয়াবেন। তো যখন দেখবেন যে দুধের পরিমাণটা বেড়ে গেছে নাকি কমে গেছে নাকি স্বাভাবিক আছে, ওইটা বিশেষ করে যদি দেখেন যে বেড়ে গেছে, তাহলে আপনি ওই একইভাবে এটা ব্যবহার করবেন। অনেক সময় ক্যালসিয়াম বেশি হওয়ার কারণেও গরুর দুধ কমে যায়, অনেক সময় ক্যালসিয়াম কম পড়ার কারণেও দুধ কমে যায়। আর দানাদার খাবারটার ভিতরে কিন্তু অবশ্যই খেসারির ভুসি কিংবা খেসারির ডাল, তারপর আপনার হচ্ছে ভুট্টা, তারপর আপনার গমের ভুসি, এগুলা কিন্তু গাভী গরুর পারফেক্ট খাবার, আর দেশীয় ঘাস এবং খের। তো যাই হোক দর্শক, আমরা গরু মোটা তাজা করা এবং দুধ বৃদ্ধির বিভিন্ন কোম্পানির calcium, D B powder, fat powder, growth promoter syrup বিক্রয় করে থাকি। তো যদি আপনি পরামর্শ বা কোনো মেডিসিন নিতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। Uzzal agro YouTube channel, doctor Mohammad Uzzal Hossain বলছি। ধন্যবাদ আপনাদের।